কেন যে কোনো একটা দোকান থেকে নিলেই হয়, ওগুলোর দোকানে ভিড় বেশি এইটুকু। আয় দেখি। এখানে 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 দাঁড়া, মিষ্টিগুলো ভাই, মিষ্টিগুলো কত করে ভাই?
ওখানে নাই।
কেজি কত করে ভাই? মিষ্টিগুলো কত করে কেজি কত করে? 400। বড়গুলো 500। আর দেখি এই পাশে আরো আছে, আই তো। এইগুলো কি সেম ভাই? এগুলো কি সেম? 400 করে এগুলো?
এটা 400 টাকা, এটা 350।
এগুলো এগুলো 350। আব্বা এদিকে এদিকে, তাহলে 350 করে না? এগুলো গুদি শহরের মেলার মিষ্টি। এদিকে আসো, এদিকে আসো। এগুলো 400, এগুলো 500। দাঁড়া দাঁড়া দাঁড়া, ভাল লাগছে মিষ্টিটা, অনেক বড়, ভাল লাগছে। দাম তো অনেক বড়, এত বড় মিষ্টি নেওয়া যাবে না মা একা। হুম হুম অনেক বড় এটা, এটা শো ডিসপ্লে, এত বড় নেওয়া যাবে না।